আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমি এখন বর্তমানে ধান খেতে দাঁড়িয়ে আছি, আর ধান ক্ষেতের পাশেই ঘাস দেখতে পারতেছেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যে ঘাসটি বাংলাদেশে প্রায় চার পাঁচ বছর যাবৎ চাষ হচ্ছে। এই ঘাসটা কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। এর কারণ হচ্ছে এই ঘাসটা কিন্তু একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে, অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা কিন্তু বেশি হয়ে থাকে। দেখেন এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন। এই ঘাসটা দেখা যায় আপনার শীত আর বর্ষা নাই, যে কোনো মৌসুমে আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটার পাতা অনেক বেশি, এই ঘাসের কাটিং হয়ে থাকে কিরকম। এই ঘাসের আমি প্রথমে বলবো, এই ঘাসের যেই অনেকে বিচি বিক্রি করে ভাই, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়। তো আমি এখন এখান থেকে একটি কাটিং দেখাবো, এই ঘাসের কাটিংগুলো কিরকম হয়ে থাকে। এই যে আমি একটি ঘাস তুললাম, এখানে কিন্তু অনেক পাতা শুকিয়ে আছে, দেখতে পারতেছেন। এই যে পাতাগুলো শুকিয়ে আছে, এই পাতাগুলো কিন্তু আপনার গরুতে কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। এই পাতাটা শুকিয়েছে তার মানে আপনার এই ঘাসের কাটিংগুলো পরিপক্ক হয়েছে। এই ঘাসের কাটিং রোপণ করলে আপনি এখন খুব সহজে আপনার খামারে আপনি মানে ঘাসের জমিতে আপনি ঘাসটা খুব ভালোভাবে ফলাতে পারবেন। এই দেখেন শিকড়যুক্ত কাটিং দেখতে পাচ্ছেন, শিকড়যুক্ত কাটিং। এই কাটিংগুলো কিন্তু একেবারে নরম। অনেকে ভাবে যে এই ঘাসটা এত বড় হলে এই ঘাসটা কিন্তু গরুতে খায় কি না খায়, ঠিক আছে, কিন্তু ভাই এই ঘাসটা দেখেন একেবারে নরম, একেবারে নরম, দেখতে পাচ্ছেন। এই নরম জাতের এই ঘাস কিন্তু আপনি রোপণ করলে খুব সহজে আপনি খাওয়াতে পারবেন। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। এই দেখেন অনেক সুন্দর কাটিং। এরকম মোটা কাটিং যদি রোপণ করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি ঘাসের চাহিদাটা আপনি খুব সহজে কিন্তু পূরণ করতে পারবেন। এই ঘাসের কিন্তু আপনার কোনো বিচি হয় না, এই ঘাসের এই কাটিং হয়ে থাকে। এই কাটিং এর মাধ্যমেই এই ঘাসগুলা জন্মে থাকে। তো আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার গড়ার পূর্বে আপনারা এই ঘাসটা চাষ করবেন, এই পাতাযুক্ত এই ঘাসটা চাষ করবেন, তাহলে কিন্তু খুব সহজে এই ঘাস আপনারা গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুর প্রোটিনের মাত্রাটা, প্রোটিনের জন্য যেই ওষুধ অথবা আপনার ভিটামিন ওষুধ খাওয়াতে হয় সেগুলো খাওয়াতে হয় না এই ঘাসের মাধ্যমে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো, একটি জনপ্রিয় ঘাস। তো আমি বলবো আপনারা যদি খামার করতে চান, খামার গড়ার পূর্বে কিন্তু আপনারা শতভাগ নিশ্চিত করবেন ঘাসের, তারপরে খামার করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।